আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের মাঝে আজকে নতুন আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা যারা সৌদি আরবে আছেন, যারা অবৈধ লোক, অবৈধ বলতে যাদের আকামা এক্সপায়ার্ড অথবা যাদের আকামা হুরুপ আছে অথবা মামলা আছে অথবা আপনি final exit খাইছেন, তো আপনারা যারা বাংলাদেশে যাইতেছেন একেবারে সরাসরি যারা ছুটিতে যায়, বৈধ লোক যেভাবে যায় নিজের টিকিট কাইটে ওইভাবে যদি আপনি টিকিট কাইটে বাংলাদেশে যাইতেছেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। তো আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই hello ksa চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আজকে আমরা আলোচনা করব সৌদি আরবে যারা অনেক বছর যাবৎ অবৈধ আছেন, সৌদি আরবে কিন্তু আসাটা অনেক সহজ, যাওয়াটা কিন্তু অনেক কঠিন। আসতে পারবেন আপনি যখন তখন আপনার মন মর্জিতে আপনি সৌদি আরবে আসতে পারবেন, কিন্তু যাওয়াটা আপনার মন মর্জি মতন যাইতে পারবেন না। যাইতে হলে কিন্তু এই দেশের অনেক নিয়মকানুন ফলো করে যাইতে হইব। আপনার যদি আকামা থাকে তাইলে আপনি আবার যখন তখন যাইতে পারবেন, সেটাও কিন্তু আপনার কপিলের উপরে ডিপেন্ড করতে হয়। আর আসার সময় কিন্তু কারোর উপরে ডিপেন্ড করতে হয় না, ভিসা টাকা আছে, ভিসা নিয়ে আপনি আইসা পড়বেন। তো যাই হোক, যারা অবৈধ আছেন সৌদি আরব থেকে অনেকে এখন ফাইনাল এক্সিটে যাইতে চান, তো আপনারা বৈধভাবে যাইতে চান। তো সৌদি আরব থেকে যাওয়ার কয়েকটা উপায় আছে। তো বৈধভাবেও যাওয়ার উপায় আছে, অবৈধভাবে যাওয়ার উপায় আছে। অবৈধভাবে এদেশের যে যাওয়াজাত আছে, এদেশে যে সিস্টেম আছে, তাদের কাছে আপনার আত্মসমর্পণ করতে হইব, সারেন্ডার করে তারপরে ধরা দিয়ে যাইতে হইব। আবার যারা এম্বাসির মাধ্যমে যাইবেন তারা কিন্তু বৈধভাবে যাইতে পারবেন। তো এম্বাসির মাধ্যমে দুই ধরনের লোকেরা অ্যাপ্লাই করে যাইতে পারবেন। এক হইছে যাদের আকামা এক্সপায়ার তারা, এবং যাদের আকামাতে হুরুপ আছে অথবা final exit খেয়েছেন তারা। আর যারা হয়েছে এই দেশে উমরা ভিসাতে আসছিলেন, উমরা ভিসাতে আইসা এরপরে সৌদি আরবে রয়ে গেছেন, কাজ করছেন, তো যান নাই, কয়েক বছর হয়ে গেছে, তো এখন দেশে যাইতেছেন। তো আপনাদের যাওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনারা যেখানে থাকেন, যে এরিয়াতে থাকেন ওই এরিয়াতে আপনাদের যে যাওয়া যাতের পুলিশ আছে, তো তাদের কাছে আপনার ধরা দিয়া তারপরে দেশে যাইতে হইব। তো আমরা আজকে আলোচনা করব যারা আমরা এই দেশে আকামা এক্সপায়ার্ট অথবা হুরুপ আছে অথবা যারা final exit খাইছেন, final exit লাগাইছেন, যান নাই, তো এরপরে এখন আপনারা যাইতে চাইতেছেন, এটা final exit যারা খাইছেন। তো যারা হচ্ছে বৈধ লোক এরা দুইভাবে যাইতে পারবেন, এক এম্বাসির মাধ্যমে অথবা নিজে নিজে প্রসেসিং করে। নিজে নিজে প্রসেসিং করতে হলে আপনি যেই কপিলের আন্ডারে আছেন সেই কপিলের মক্তব আমেল কোন জায়গায় সেটা আপনার জানতে হইব। তো সেটা যাই না, সেই মক্তব আমেলে আগে আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হইব। সেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আপনি ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার সময় খুবই কম লাগবে, হয়তো 1 থেকে 1.5 মাস অথবা ম্যাক্সিমাম 2 মাস। আর আপনি যদি এম্বাসির মাধ্যমে যাই স্পেশাল এক্সিটের জন্য যদি আবেদন করেন তাইলে আপনার মিনিমাম 3 মাস থেকে ম্যাক্সিমাম 1 বছর পর্যন্ত। কারণ আমার একটা ফ্রেন্ড গেছে, তার 9 মাস পরে মোবাইলে মেসেজ আসে। তো সেই অভিজ্ঞতা থেকে আমি বললাম।
মিনিমাম 3 মাস থেকে ম্যাক্সিমাম হয়েছে যে 1 বছর। তো এই সময়টা আপনার লাগবে, কারণ আপনি যখন এম্বাসির মাধ্যমে আবেদন করবেন, তারা সমস্ত প্রসেসিং করে এটা তখন আপনার যে কপিলে যাওয়া আছে সেখানে তারা খুঁজে এটা তারা আবেদন করব। তো ওখানে আরও অসংখ্য মানুষের বিভিন্ন দেশের লোকজনের আবেদন কিন্তু তাদের কাছে জমা থাকে। আর আপনি যখন সরাসরি নিজে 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 যখন করবেন, নিজের হাত দিয়ে যখন করবেন, তখন ব্যাপারটা একেবারে সরাসরি আপনি তাদের কাছে ফাইল জমা দিলেন। তো সেই ক্ষেত্রে আপনার প্রসেসিংটা তো অনেক তাড়াতাড়ি হইব। তো আপনারা কিন্তু দেশে এইভাবেই যাইতে পারবেন। তো যাদের আকামা শুধু এক্সপার্ট, তারা কিন্তু চাইলে ওই ফাইনাল এক্সিটের মাধ্যমে যাই আবার নিজে নিজে যে কোনো সময় সৌদি আরবে আসতে পারবেন। আর যাদের হুরুপ আছে, যারা final exit খেয়েছিলেন, তো তারা কিন্তু এই দেশে আর আসতে পারবেন না। আর যারা উমরার বিষয়, তাদের তো কোনো কথাই নেই। তো আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার এই hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি আরও কোনো কিছু জানা থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাইবেন। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।